বদলে দেব। আমাদের আর বসে থাকার কোনো উপায় নাই। আমাদের আমরা যখন আমাদের শহীদ ভাইদের স্মৃতির দিকে তাকাই, আমরা যখন হসপিটালে যাই আমাদের আহত ভাইদের দিকে তাকাই, আমাদের চোখে পানি কান্না আসে। কিন্তু এখন পর্যন্ত আমরা তাদেরকে আমরা তাদের পাওনা সেটা বুঝিয়ে দেয় নাই। গত পাঁচ থেকে আট তারিখ আমাদের সামনে সুযোগ ছিল তাদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো এরা ভালো হবে, হয়তো এরা ভালো হবে, হয়তো এরা বাংলাদেশকে বুকে ধারণ করবে, এরা বাংলাদেশের পক্ষে আসবে, কিন্তু আমরা ভুল ভেবেছিলাম। এরা এখনো ভালো হয় নাই। মাসুদরা কখনো ভালো হয় না। মাসুদদেরকে প্রতিহত করে মাসুদদেরকে প্রতিহত করে রাজপথে প্রতিহত করার মাধ্যমে ওদের প্রকৃত পাওনা এদেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ ইনশাল্লাহ বুঝিয়ে দেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে জুলাই বিপ্লবকে বুকে ধারণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ শুভ্র হাসানকে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আকরাম হোসেন রাজ। বক্তব্য রাখছেন আকরাম হোসেন রাজ।
ধন্যবাদ ভাইকে। আমি এখনো পুরোপুরি বিপ্লবী হতে পারি নাই, যার জন্য বিপ্লবী ভাষণ আমার মধ্যে থেকে আসে নাই। পাঁচই আগস্ট যেদিন জেলখানা থেকে বা হাজত থেকে আমি মুক্তি পাই, গণ গণভবনমুখী যে জনস্রোত দেখেছিলাম, সেই গণস্রোত দেখার পরে আমি কখনো কল্পনা করি নাই যে মাত্র তিন মাস পরে আমি ফ্যাসিস্টরা একটা প্রোগ্রাম আহ্বান করতে পারবে। আমার চিন্তা চেতনায় ছিল যে জনস্রোত রাজপথে দেখা যাচ্ছে, এই জনস্রোত যদি সবসময় ঐক্যবদ্ধ থাকে, তিন মাস কেন, আগামী তিনশো বছরের মধ্যে বাংলাদেশে কেউ আমি শব্দ পর্যন্ত উচ্চারণ করতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, তিন মাস যেতে না যেতে এই শব্দ, এই প্রোগ্রাম আমরা দেখতে পাই। কেন? আমরা পাঁচই আগস্টের পরে সবাই ব্যক্তির স্বার্থে, ব্যক্তি চিন্তায় মুগ্ধ, আমরা মুগ্ধ। আমরা দেখি কিভাবে আমার রাজনৈতিক স্বার্থ, আমার ব্যক্তির স্বার্থ হাসিল করা যাবে। আমি আমার জাতীয় স্বার্থের কথা বলে গিয়েছিলাম, আমার দেশের স্বার্থের কথা বলে গিয়েছিলাম, ব্যক্তি স্বার্থ নিয়ে পড়ে আছি আমরা। যার প্রেক্ষিতে দেখতে পাই তিন মাস পরেই তারা প্রোগ্রাম রাখে। এই দুঃসাহস দুঃসাহস তাদেরকে আমরা দিয়েছি। অত্যন্ত আহ্বান জানাতে চাই, ব্যক্তি স্বার্থ বাদ দেন, দেশের স্বার্থের কথা চিন্তা করেন। আমরা কথায় কথায় স্লোগান দেই আবু সাইদ মুগ্ধ। দুঃখের বিষয়, এই স্লোগান কেবল আমাদের মুখে মুখে আছে, বাস্তবে কোনো প্রতিফলন আমরা দেখতে পাই না।
আওয়ামী লীগরা যেমন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে আমাদেরকে আমাদেরকে আমাদের উপর অত্যাচার স্টিম রোলার চালিয়েছিল, আমরা আমাদের মধ্যে এরকম দেখতে পাই, শুধু চেতনা বিক্রি করে আবু সাইদ মুগ্ধের নামে বাস্তবে কোনো প্রতিফলন দেখতে পাই না। এই চেতনা বিক্রি করলে বেশি দিন টেকা যাবে না, আওয়ামী লীগরা এই দেশে আবার আসবে। বাস্তবের প্রতিফলন আমরা দেখতে চাই। আজকে এখানে বারংবার বলা হচ্ছে স্টেজটা একটু নড়বড়, আপনারা নেমে দাঁড়ান। কিন্তু দুঃখের বিষয়, পাঁচই আগস্টের আগে স্টেজের চার থেকে পাঁচজন দেখতে পেতাম আমরা, আর এখন মাঠের চেয়ে স্টেজের নেতা বেশি। মনে রাখবেন, মঞ্চের নেতা যদি বেশি হয় তাহলে মঞ্চে বেশি দিন টিকে না, মঞ্চ ভেঙে পড়ে। রাজপথের নেতা হওয়ার চেষ্টা করেন, রাজপথের কর্মী হওয়ার চেষ্টা করেন, মঞ্চ টিকে দেখবে, আপনিও টিকে দেখবেন। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ভাই বোনেরা।